আমি মাছ মারা দিয়ে আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্থ যারা অসহায় তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ইউকে বাংলাদেশ

ক্যামেরার লেন্স আমি ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে হুমায়ুন কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এই